Abc English, ইংরেজি শেখাতে অল ইন ওয়ান। আসসালামু আলাইকুম, Abc English YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইংরেজির অত্যন্ত মজার বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় পড়ব যে একটি ছোট সেন্টেন্সকে কিভাবে বড় করতে হয়। আমরা আজকে শিখব যে ছোট্ট একটি গঠনকে কিভাবে আস্তে আস্তে বড় এবং গ্রামাটিক্যাল অপশনগুলো ঠিক রেখে সেন্টেন্সের অর্থ পরিপূর্ণ করে তুলতে হয়। যেমন এখানে লেখা আছে শিমু is a girl. এটি একদম সিম্পল একটি বাক্য। এই বাক্যের মধ্যে শিমু সাবজেক্ট, is verb এবং girl noun, subject verb object তিনটি বিষয় এখানে অন্তর্ভুক্ত হয়েছে। এই বাক্যটিকে কিভাবে আমরা কোন কৌশলে বড় করতে পারি তা আজকের ভিডিওতে জানব। তো বন্ধুরা, দেরি না করে চলুন আজকে আমাদের ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি Shimu is a girl, Shimu is girl, এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু নিচের দিকে লেখা আছে Shimu is a good girl. এখানে গঠনটা এরকম দাঁড়িয়েছে সাবজেক্ট ভার্ব আর্টিকেল, আর্টিকেলের পরে একটা আমরা কি নিয়েছি অ্যাডজেক্টিভ, এবং তারপর নিয়েছি আমরা অবজেক্ট বা noun. Shimu is a good girl, তাহলে এখানে আমরা বডিতে করেছি কি সাবজেক্ট, এরপর ভার্ব, তারপর আমরা একটা আর্টিকেল সংযুক্ত করে দিয়েছি এবং আর্টিকেলের পরে আমরা একটা অ্যাডজেক্টিভ সংযুক্ত করে দিয়েছি এবং প্লাস অবজেক্ট আমাদের যা ছিল তাই। তাহলে এখানে একটু আমাদের লম্বা হয়ে গেছে সেন্টেন্সটা। এখানে আমরা দেখতে পাচ্ছি Shimu is a good girl, তাহলে এখানে যোগ হয়েছে আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভ। এখানে দেখতে পাচ্ছি Shimu is a very good girl, এখানে গঠনটি আমরা লক্ষ্য করলে দেখতে পারবো subject verb article plus adverb, অর্থাৎ আমরা আর্টিকেলের পরে একটা আমরা অ্যাডভার্ব যোগ করেছি এবং তার পরবর্তীতে আমরা একটা অ্যাডজেক্টিভ যোগ করেছি, পরে হচ্ছে আমাদের অবজেক্ট অংশ। তার মানে দাঁড়াচ্ছে subject verb article adverb plus adjective plus object. এখানে আমরা দেখতে পাচ্ছি Shimu is a very very good girl, এখানে সেন্টেন্সটি আরো লম্বা হয়ে গিয়েছে এবং এটির গঠন হয়েছে এরকম subject plus verb plus article plus adverb plus adverb plus adjective plus object. অর্থাৎ এখানে আমরা একটা সেন্টেন্সের প্রায় সবগুলো বিষয় তুলে নিয়ে এসেছি, যেমন subject, verb, article, adverb, adverb, adjective এবং অবজেক্ট বা নাউন। এখানে মূল sentence হয়েছে এরকম, Shimu is a very very good girl. অর্থাৎ আমরা সেন্টেন্সগুলোকে কি করতে পেরেছি, আস্তে আস্তে লম্বা করতে পেরেছি। আজকের এই গঠন থেকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে পেরেছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন সাধারণত কোনো সেন্টেন্সের মধ্যে যদি সাবজেক্ট ভার্ব থাকে, তারপরে যদি আর্টিকেল থাকে এবং যদি অ্যাডজেক্টিভ পাই, অ্যাডজেক্টিভের আগে যদি দুইটি ওয়ার্ড থাকে তাহলে দুইটা ওয়ার্ড হয়ে যায় অ্যাডভার্ব এবং অ্যাডভার্বের পরে অবস্থান হচ্ছে অ্যাডজেক্টিভ এবং তারপরে অবস্থান হচ্ছে নাউন। অর্থাৎ গঠনগুলো এরকম হয় subject, verb, article, adverb, adverb, adjective, noun. আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, ইনশাল্লাহ আমরা তা উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching the video. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।
Abc English, ইংরেজি শেখাতে অল ইন ওয়ান।